বা মানে তু জিন্দা হক মুরদার। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম হও, পয়গম্বরের সুন্নতের উপর আমল করো। ও বাংলাদেশের মুসলমান, দুঃখের সাথে কলিজাটা ফেটে যায়। এ বাংলাদেশের মুসলমান এমন একদিন ছিল ইসলামের পরিচয় পায় নাই, টুপি কারে কয় চিনে নাই, পাতিল মাথায় দিত। এখনো উত্তরে আগ্রহ আগাইবেন, অনেক মানুষ ইসলামের পরিচয় পায় না, এমনকি সোজা হয়ে হাঁটতেও পারে না, লুঙ্গিও ঠিক মতো পরতে পারে না, বাথরুম কেমনে করবে তাও শিখে নাই, ঠিক কিনা? জৌনপুরের আল্লাহর ওলিরা, ফুরফুরার আল্লাহর ওলিরা, ইয়ামান দেশ থেকে সিলেটের শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, শরীয়তপুরের আল্লাহর ওলিরা বাংলাদেশে আইসা মানুষের কাছে কাছে গিয়া কোরআনের বয়ান শুনাইছেন, মানুষগুলির মাথায় টুপি উঠায় দিতেন, মানুষ নবীর মহাব্বতে সুন্নাত মনে করে টুপি মাথায় দিত। তখন কোনো দ্বন্দ্ব থাকতো না, হিংসাও ছিল না, কালোটা মাথায় দিব না সাদাটা দিব, সাদাটার ভিতরে গোলটা দিব না পাঁচ করলি দিব, লাল নাপ্পা দিব, এ নিয়ে কোনো দ্বন্দ্ব মুসলমানের ভিতরে ছিল না। নবীর সুন্নাত টুপি মাথায় দেওয়া সুন্নাত মনে করিয়া মোহাব্বতের সাথে তারা টুপি মাথায় দিত, ঠিক কিনা? নবীরে দাঁড়াইয়া সালাম দিব না বৈশা সালাম দিব, এ নিয়ে কোনো দ্বন্দ্ব ছিল না। নবী নূরের তৈরি না মাটির তৈরি, কোনো দ্বন্দ্ব ছিল না। নবী গায়েব জানেন কি জানেন না, এগুলি নিয়ে মানুষ কোনো দ্বন্দ্ব করে নাই। বর্তমান সমাজের ভিতরে সামান্য জিনিস নিয়ে দ্বন্দ্ব করিয়া মুসলমান দলে দলে ভাগ হয়ে গেছে। একটাই মাত্র কারণ, আলেম নামের কলঙ্ক হইয়া উল্টা পাল্টা মানুষের সামনে বৈশা মাইকটা পাইলেই এক দলের গালি দেয়, শুধু গালি আর গালি, কোরআনের কোনো বয়ান নাই। মুসলমানের জন্য নামাজ পড়া ফরজ, পর্দা করা ফরজ, হালাল খানা খাওয়া ফরজ, অথচ পর্দার বয়ান করে না, হালাল খানার বয়ান করে না, নামাজের বয়ান করে না। টুপি কোনটা মাথায় দিব, না নবীর সালাম দাঁড়ায় দিব না বৈশা দিব, এ সমস্ত বিতর্কিত আলোচনা কইরা মানুষের ভিতরে, সাধারণ মানুষের ভিতরে দ্বন্দ্ব লাগায় দিল। এরা তো আসলে মুসলমানের বন্ধু নয়, এরা মুসলমানের চিরন্তন দুশ্মন, ইয়াহুদিদের দালাল। কি দরকারটা কি? সাধারণ মানুষ তো কোরআন পড়ে নাই, হাদিস পড়ে নাই, ওরা কি বুঝবে কোনটা হালাল কোনটা হারাম, কি বুঝবে কোনটা জায়েজ কোনটা না জায়েজ? এগুলি বলবা আলেম আমাদের মজলিসে, আলেমরা বুঝবে কোনটা হালাল কোন দলিলে, কোনটা হারাম কোন দলিলে। এগুলি সাধারণ মানুষের বুঝানোর কি দরকারটা, কি আলোচনার দরকার? মানুষের আমল হওয়া দরকার, নামাজি বানানো দরকার, পর্দাওয়ালা বানানো দরকার, টুপিওয়ালা বানানো দরকার। সুন্নতের বয়ান করো, আমলের বয়ান করো, এগুলির বয়ান বাদ দিয়া বিতর্কিত আলোচনা, খাড়ায়া সালাম দিবা না বয়া দিবা, নবী নূরের তৈরি না মাটির তৈরি, এগুলি তো মানুষ জানতে চায় না, চাইছে। অথচ এই সাধারণ জিনিস নিয়ে দ্বন্দ্ব কইরা ফরজ নামাজি পড়ে না, পর্দাই করে না, ঠিক কিনা? সব বাংলাদেশে তো এখন বক্তার অভাব নাই, ডানা কাটা পরীর মতো কত বক্তা আছে বাংলাদেশের ভিতরে, বয়ানে উঠার আগে চেহারায় মেকআপ লাগায়, কি লাগায়? বাংলাদেশের হারামখোর মানুষ আবার এদের জন্য পাগল। চ্যানেল আইয়ের বড় ভাষ্যকার মুফাসসিরিন একরাম, আন্তর্জাতিক খ্যাত, বুঝেন নাই? কোরআন শরীফ আইয়া খুই।